জানেন, এবারকার প্রকৃতি দাবাদহ এরকম পর্যায়ে আমরা লক্ষ্য করতে পেরেছি, যেখানে তাপমাত্রা প্রচণ্ড, সাধারণ লোক ঘর থেকে বেরোতে কষ্ট হচ্ছে। সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের ভারতীয় জনতা পার্টির সদর আরবান জেলা আইটি সেলের পক্ষ থেকে আমাদের এই বটতলায় গোলচক্করে সাধারণ জনসাধারণের মধ্যে আমরা ঠান্ডা পানীয় বিতরণ করছি। সেই জায়গায় দাঁড়িয়ে ভারতীয় জনতা পার্টি সবসময় প্রত্যেকটা জনসাধারণের পাশে থাকে। প্রকৃতির নিয়মে ঋতুর পরিবর্তন হয়, সেই ঋতুর পরিবর্তনের সঙ্গে সঙ্গে আজকে এই গ্রীষ্মকালে প্রচণ্ড দাবাদহের মধ্যে সাধারণ মানুষদের চলাফেরা করতে অসুবিধা হচ্ছে এবং বিভিন্ন ধরনের রোগে জনসাধারণ আক্রান্ত হচ্ছে। আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে সকল জনসাধারণের কাছে বিনম্রভাবে অনুরোধ করব, আমাদের স্বাস্থ্য দপ্তর থেকে যে নির্দেশিকাগুলি দেওয়া হয়েছে, এই দাবাদহের মধ্যে নিজেদেরকে সুস্থ রাখার জন্যে, সবল রাখার জন্য যেই নির্দেশিকাগুলি, সেই নির্দেশিকাগুলি আমাদের।